আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আমরা যারা প্রবাসে আছি তারা অনেকেই অনেক সময় জানি না প্রবাস থেকে কি কি নেওয়া যায় এবং কি কি নেওয়া যায় না, এবং কি কি নিলে শুল্ক দিতে হয় বা কি কি শুল্ক ছাড়াই নেওয়া যায়, কয়টি মোবাইল ফোন নেওয়া যায়, কতটুকু স্বর্ণ নেওয়া যায়, ব্যাগেজের ওজন ও সুবিধা, সেগুলোই বলবো আজকে আপনাদের। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। প্রথমত বলছি আমি, একজন প্রবাসী প্রবাস থেকে গেলে কয়টি মোবাইল ফোন নিতে পারেন। নতুন ব্যাগেজ রুলে দুই হাজার পঁচিশ সালে প্রবাসীদের মোবাইল ফোন নেওয়ার ক্ষেত্রে আপনার ব্যবহৃত দুইটি মোবাইল ফোন নিতে পারবেন এবং নতুন একটি মোবাইল ফোন আপনি নিয়ে যেতে পারবেন। স্বর্ণ একশো গ্রাম সোনার গয়না বছরে একবার আনতে পারবেন বিনা শুল্কে। একশো গ্রাম সোনার গয়না নিতে হলে আপনাদেরকে কোনো শুল্ক অথবা ট্যাক্স দিতে হবে না। একশো গ্রামের উপরে হলে অবশ্যই শুল্ক দিতে হবে। একশো সতেরো গ্রাম সোনার বার বছরে একবার আনতে পারবেন, তবে শুল্ক দিতে হবে প্রতি ভরিতে পাঁচ হাজার, এক ভরি এগারো হাজার ছয়শো চৌষট্টি গ্রাম। ব্যাগেজের সুবিধা, একজন প্রবাসী কতটুকু বা কত কেজি নিয়ে আসতে পারবেন? বারো বছর বা তার বেশি বয়সী একজন যাত্রী পঁয়ষট্টি কেজি ব্যাগেজ আনতে পারবেন বিনা শুল্কে। বারো বছরের নিচে যাত্রী চল্লিশ কেজি পর্যন্ত ব্যাগেজ আনতে পারবেন বিনা শুল্কে। শুল্ক ছাড়াই আরও কিছু পণ্য আছে যেগুলো আনা যায়, কোনো ধরনের শুল্ক লাগে না। উনিশটি পণ্য আমি বলছি কোন কোন পণ্যগুলি আনতে শুল্কের প্রয়োজন নেই। সর্বোচ্চ দুইটি ব্যবহৃত মোবাইল ফোন এবং একটি নতুন ফোন, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত television, laptop, desktop, printer, scanner, video camera, digital camera, microwave oven, rice cooker, pressure cooker, gas oven, coffee maker, blender, সেলাই মেশিন, টেবিল ফ্যান, খেলাধুলার সামগ্রী, এক কার্টুন সিগারেট, একশো গ্রাম পর্যন্ত স্বর্ণ অলঙ্কার, মিউজিক সিস্টেম, সিডি ও স্পিকার সহ পাঁচ বর্গমিটার আয়তনের কার্পেট। এবার বলছি যে সমস্ত পণ্যগুলো আপনি শুল্ক দিয়ে আনতে পারবেন। এগারোটি পণ্য আপনি শুল্ক দিয়ে আনতে পারবেন আপনার দেশে। একশো সতেরো গ্রাম ওজনের সোনার বার প্রতি ভরি পাঁচ হাজার টাকা শুল্ক, বিশ তোলা বা দুইশো চৌত্রিশ গ্রাম রূপার বার, ত্রিশ ইঞ্চির বেশি television, refrigerator, deep fridge, air conditioner, home theatre, H D camera, ঝাড়বাতি, dish antenna, dishwasher, washing machine, cloth dryer. দুই হাজার পঁচিশ সালের পুরনো নিয়মে একটু পরিবর্তন এসেছে। এটি হচ্ছে আগে যতবার খুশি একশো গ্রাম গয়না আনতে পারতেন শুল্ক ছাড়া, এখন থেকে বছরে শুধুমাত্র একবারই একশো গ্রাম স্বর্ণ আনতে পারবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রবাসীরা চাইলেই অনেক কিছু নিয়ে যেতে পারে না। অনেক কিছু নিতে হলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, হয়তোবা বাংলাদেশ এয়ারপোর্টে অথবা অন্যান্য জায়গায়। নানান ধরনের হয়রানি নিয়েই আছে হাজার হাজার প্রবাসী। তারপরেও প্রবাসীরা নিজের ফ্যামিলির মানুষদেরকে খুশি করার জন্য দিনরাত এই প্রবাসে কষ্ট।